বক্তা বলেছে জাকির নায়েকের ভুল তিনি খুঁজে পায় না। আচ্ছা, অন্ধ কোনোদিন অন্ধকে পথ দেখাইতে পারে? কথা বলেন। তো জাকির নায়েক কি ভুল করছে এটা ধরার জন্য তো ওই রকম আলেম লাগবে। এখন জাকির নায়েক তো এই বক্তার মতো যেন তেন লোক না, অনেক পড়াশোনা আছে তার, অনেক পড়াশোনার পরও কিছু ক্ষেত্রে তার ভুল আছে। উইলিয়াম ক্যাম্বেলের সাথে জাকির নায়েকের একটা বিতর্ক চলছিল। বিতর্কের এক পর্যায়ে খ্রিস্টান পাদ্রী উইলিয়াম ক্যাম্বেল জাকির নায়েককে বলল, মিস্টার জাকের, কোরআন শরীফের অমুক জায়গায় গ্রামাটিক্যাল ইরর, ব্যাকরণগত ভুল আছে। নজবিল্লাহ বলেন। জাকির নায়েক তৎক্ষণাৎ বলল, ব্যাকরণগত ভুল থাকলে থাকতেও পারে। নজবিল্লাহ বলেন, আল্লাহর কোরআনে কোন রকম ভুল নাই। উইলিয়াম ক্যাম্বেলের কথায় সুর মিলিয়ে সে নিজেও বেঈমান হয়ে গেছে। সে বলে তারাবির নামাজ 8 রাকাত, বেতের নামাজ 1 রাকাত। সে বলে কোরআন শরীফ স্পর্শ করার জন্য ওযু করার কোনো দরকার নাই। নাউজুবিল্লাহ, এরকম অসংখ্য শিরকি, কুফরি ও হারাম আকীদা ও কাজ তার মধ্যে আছে। তাকে আমি নয়, শুধু কোন মুসলমান তাকে ভালো বলতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা একটা বিষয় লক্ষ্য করলেন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলছেন যে ডক্টর জাকির নায়েক উইলিয়াম ক্যাম্বেলের সাথে একমত পোষণ করেছিলেন। উইলিয়াম ক্যাম্বেল প্রশ্ন করেছিল যে কোরআনে ব্যাকরণগত ভুল রয়েছে, ডক্টর জাকির নায়েক তার সাথে নাকি একমত পোষণ করে ডক্টর জাকির নায়েক নাকি বেঈমান হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। আমরা সেই ভিডিওটা দেখব, ডক্টর জাকির নায়েক কি উইলিয়াম ক্যাম্বেলের সাথে একমত পোষণ করেছিলেন না কোরআনের সত্যতা প্রমাণ করেছিলেন। চলুন আমরা সেই বক্তব্যটা শুনে আসি, তাহলে বুঝতে পারবেন এনায়েতুল্লাহ আব্বাসী কত বড় একটা মিথ্যুক।
ডক্টর নায়েক, আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই। আমি কোরআনে 20টারও বেশি ভুল দেখতে পাচ্ছি, সেটা আরবি ব্যাকরণে। এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউন, এটা আছে সূরা বাকারায় আর সূরা হাজে। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈন, এখানে কোনটা ঠিক, সাবিঈন নাকি সাবিউন? এক নম্বর। দুই নম্বর হলো কোরআনে আছে, হ্যাঁ, কিন্তু এছাড়াও আরো আছে। সূরা তাহার 63 নম্বর আয়াতে ইন্না হাজানি লেসাহিরান, ভুল, ইন্না হাজাইনি লেসাহিরান, এটার কি ব্যাখ্যা দেবেন? এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি।
ভাই, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ, আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন। আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি। আব্দুল ফাদি ঠিক? Is the Quran infallible? আমিও দেখতে পাচ্ছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালোই দেখতে পাই।
আমি এই 20টা ভুলের সবগুলোর উত্তর দেব, কারণ আমি বইটা পড়েছি। আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা দেখলেন এতক্ষণ বক্তব্যে ডক্টর জাকির নায়েক কি উইলিয়াম ক্যাম্বেলের সাথে একমত পোষণ করেছেন? না, তিনি বললেন যে আপনি কোরআনের 20টা ভুলের কথা বললেন, আমি সবগুলো ভুলের উত্তর দেব। তিনি তো তার সাথে একমত পোষণ করেননি। দেখুন কিভাবে ডক্টর জাকির নায়েক কোরআনের সত্যতা প্রমাণ করে, আমরা তার উত্তরটা শুনে আসি।
এক নম্বর পয়েন্ট ভাই, এক নম্বর পয়েন্ট, এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবি সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে। কোরআন হলো সর্বোচ্চ আরবি বই, যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে। আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই। কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ, আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে, কোরআনে কোনো ভুল থাকতে পারে না। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট,
আপনারা এখানে দেখলেন ডক্টর জাকির নায়েক স্পষ্ট বললেন আরবি ব্যাকরণ সব এসেছে কোরআন থেকে, তাই কোরআনে কোনো ভুল থাকতে পারে না। স্পষ্ট তিনি বললেন। আব্বাসী না গাবগাছি বাংলাও বোঝে না ভাই, কি যে বলবো তাকে। চলুন আমি ডক্টর জাকির নায়েকের আমরা উত্তরটা শুনে আসি।
দুই নম্বর পয়েন্ট, আরবে বিভিন্ন আলাদা আলাদা গোত্রে, আপনি যদি আরবি জানেন আর ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায়। কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক, অন্য আরেক গোত্রে সেটাই পুরুষবাচক। একই শব্দ, তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে, এমনকি শব্দের লিঙ্গ বদলে যায়। তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন? না। আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের, এতই উঁচু মানের, এর কাছাকাছি কোনো সাহিত্য নেই। আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে, ইন্টারনেটে গেলে দেখবেন 12টা ব্যাকরণের ভুল, 21টা ব্যাকরণের ভুল, আব্দুল ফাদি 20টা ব্যাকরণের ভুল। আপনাদের কি ধারণা খ্রিস্টানরা এই ভুলগুলো বের করেছে? কারাই ভুল বের করেছে জানেন? কারা করেছে? মুসলমানরাই। মুসলমান পণ্ডিতরা যেমন জামাখশারী, তারা এটা করেছেন। কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আরবির বিরুদ্ধে যায়। কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের, কোরআনের ব্যাকরণ এতই উঁচু মানের, এজন্য তারা উদাহরণ দিয়েছে। আমিও একটা উদাহরণ দেব, এটাই আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন। তারা উদাহরণ দিয়েছে যে কোরআনে লেখা আছে লূত আলাইহিস সালামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে। বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নূহ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে। আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল। তাহলে এখানেও ব্যাকরণের ভুল আছে। কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা, বহুবচন না। আর আমি একমত, আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল। কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন, কোরআনের আসল সৌন্দর্য কি? সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে? আপনারা জানেন কেন? কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়েতের বাণী মূলত একটাই, যে ঈশ্বর একজনই, তাওহীদের বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। লূত আলাইহিস সালামের লোকজন এবং নূহ আলাইহিস সালামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল, আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল।
সৌন্দর্যটা দেখেন, ভাষার অলংকার দেখেন, আলহামদুলিল্লাহ। আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল, কিন্তু এটা ভুল নয়। একইভাবে নূর সারোয়ার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুনফা ইয়া কুন, হ বললে হয়ে যায়, এটা নাকি হবে কুনফা কানা, হ বললে হয়ে যেত। হ্যাঁ, আরবির পাস্ট টেন্সে কুনফা কানা, কুনফা ইয়াকুন নয়, কিন্তু কুনফা ইয়াকুন আরো উঁচু মানের। বলা আছে আল্লাহ তিনি ছিলেন, আছেন আর থাকবেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
Thank you doctor Naik.
দেখেন ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল কিভাবে সত্য উত্তর পেয়ে তিনি ডক্টর জাকির নায়েককে ধন্যবাদ জানালেন। আর আব্বাসী না গাবগাছি কি বললেন যে উইলিয়াম ক্যাম্পবেলের সাথে নাকি ডক্টর জাকির নায়েক একমত পোষণ করে বেঈমান হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আব্বাসী তুমি বেঈমান হয়ে গেছো। চলুন এনায়েতুল্লাহ আব্বাসীর আরো কিছু অভিযোগ শুনে আসি এবং তার জবাব আপনারা শুনবো।
2007 সাল পর্যন্ত doctor Zakir Naik comparative religion, তুলনামূলক ধর্মতত্ত্বের উপর কাজ করেছে। অন্য সব ধর্মের অসারতা প্রমাণ করে ইসলামের মহাসত্যতাকে তুলে ধরেছেন। পৃথিবীতে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে, কিন্তু 2007 সালের পরে তার এই চ্যানেল চালানো সম্ভব হয় নাই, পিস টিভি। তখন দুবাই ভিত্তিক সালাফি সংস্থা তাকে অফার করলো যে আপনার চ্যানেল চালাতে টাকা লাগবে, সমস্ত টাকা আমরা দিব আপনাকে। তারা প্যাট্রোনাইজ করলো তাকে, আর শর্ত দিল যে আপনি তুলনামূলক ধর্মতত্ত্বের সাথে আমাদের লামাজহাবি মতবাদকে ছড়াবেন। 2008 থেকে জাকির নায়েক এ মাযহাব ও আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করলেন। তখন থেকে আর তাকে সমর্থন করার সুযোগ আমাদের নাই। এটা না করে তিনি ফতুয়াবাজি না করে যদি শুধু ইসলামের দাওয়াত দিয়ে যেতেন, সারা দুনিয়ায় মুসলমানদের হিরো হয়ে যেতেন। কিন্তু কুখ্যাত লামাযহাবিরা এইরকম একটি অ্যাসেটকে, পৃথিবীর এত বড় একটা ইন্টেলেকচুয়াল পার্সনকে তার ইমেজ, তার সম্মানকে ধুলার সাথে মিশায় দিয়েছে। এখন জাকির নায়েকের পক্ষে কথা বলার কোনো সুযোগ আমাদের নাই। সে লামাযহাবিদের উস্কানিতে অনেক বড় বড় ভুল করেছে, মাযহাবকে অস্বীকার করেছে, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাকে অস্বীকার করেছে, শাফাআতকে অস্বীকার করেছে, নামাজের পর মুনাজাতকে বলেছে একটা ফালতু কাজ। উনি তো কোরআন হাদিস পড়ে নাই, উনি তুলনামূলক ধর্মতত্ত্ব পড়ছেন, তার অতটুকুই থাকা দরকার ছিল। ফতুয়া দেওয়া মুফতির কাজ, ফকিহের কাজ, এই কাজে তার না আসাটাই উচিত ছিল, ঠিক কিনা? এটাই তার ব্যাপারে আমার মন্তব্য।
আপনারা দেখলেন এনায়েতুল্লাহ আব্বাসী ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে কয়েকটা কথা বললেন। একটা কথা বললেন যে 2008 সালের পর থেকে নাকি লা মাযহাবিরা তাকে বুদ্ধি দিয়ে বা প্যাট্রোনাইজ করে এই লা মাযহাবি সালাফি আকীদা প্রচারের জন্য তাকে বলা হয়েছে, নাউজুবিল্লাহ। ডক্টর জাকির নায়েক কখনো কি আহলে হাদিস বা হানাফি বা শাফি নিজেকে কখনো পরিচয় দিয়েছে? তিনি নিজেকে মুসলিম পরিচয় দিয়েছে। আসলে কোরআন হাদিস যদি স্বয়ং জিব্রাইল সেও যদি এদের সামনে কোরআন হাদিস পেশ করে, তাও এদের কাছে পছন্দ হবে না, তারা জিব্রাইলকেও মানবে না। ডক্টর জাকির নায়েক সবসময় কোরআন এবং সহিহ হাদিসের কথা বলেন, তিনি কোনো দলের দালালি করেননি। তিনি বললেন যে ডক্টর জাকির নায়েক নাকি আল্লাহ নবী সাফায়াতকে অস্বীকার করেছে, নাউজুবিল্লাহ। কোথায় যে তিনি শুনেছে আল্লাহ ভালো জানে। আর মোনাজাত, মোনাজাত তো বেদাত, বাংলাদেশের বড় বড় হানাফি আলেমরাই বলেছে। অসংখ্য যেগুলো অভিযোগ তিনি করেছেন যে বেতের নামাজ এক রাকাত না তিন রাকাত, যদি আপনি আলিম হলেন তাহলে এই সব অভিযোগ আপনি করলেন না হনি। তো আমি ওই জবাবটা দিলাম যে উইলিয়াম ক্যাম্বেলের সাথে নাকি ডক্টর জাকির নায়েক একমত পোষণ করে বেমান হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি ভিডিওটা আবারও দেখুন, ডক্টর জাকির নায়েক উইলিয়াম ক্যাম্বেলের সাথে একমত পোষণ করেননি, তিনি কোরআনের সত্যতাকেই প্রমাণ করেছে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।